আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমি বরিশালের সৌন্দর্য ফুটিয়ে ওঠানোর লক্ষ্যে আপনাদের সবার মাঝে ফেসবুক এবং ইউটিউবে কিছু ভিডিও ধারণ করে এই প্রামাণ্য চিত্রের ধারাবাহিকতায় বিভিন্ন স্থানের বিবরণ দিয়ে থাকি। আজকের ধারাবাহিক পর্বে আপনাদের নিয়ে যাচ্ছি বরিশালের বাকেরগঞ্জ। বাকেরগঞ্জ বাংলাদেশের দক্ষিণাঞ্চলের বরিশাল বিভাগের একটি শহর। এটি বরিশাল জেলার অন্তর্গত বাকেরগঞ্জ উপজেলার প্রশাসনিক সদর দপ্তর ও প্রধান শহর। বাকেরগঞ্জ শহরটি সীমান্ত নদীর তীর ঘেঁষে গড়ে ওঠা একটি জনবহুল এবং ব্যবসা কেন্দ্র হিসেবে সুপরিচিত। একসময় এটি ছিল বাকেরগঞ্জ নামক একটি জেলার প্রধান শহর। বাকেরগঞ্জের নামকরণ স্বাধীন বাংলার নবাব আলীবর্দী খানের আমলে বুজুর্গ উমেদপুর আগা বাকের খান নামে এক প্রভাবশালী জমিদার ছিলেন। ঢাকার জমিদার আগা বাকের খান এই অঞ্চলে 1741 খ্রিস্টাব্দে নিজ নামে একটি গঞ্জ বা হাট প্রতিষ্ঠা করেন। তার নাম অনুসারে বাকেরগঞ্জের নামকরণ করা হয় বাকেরগঞ্জ। ব্রিটিশ সরকার সে সময় বাকেরগঞ্জ জেলা নামে একটি জেলা প্রতিষ্ঠা করেন। বর্তমানে আগা বাকের খান এর স্মৃতি বিজড়িত বাকেরগঞ্জ নামটি বাকেরগঞ্জ উপজেলাতেই সীমাবদ্ধ রয়েছে। বাকেরগঞ্জের ইতিহাস প্রাচীনকাল হতে স্বাধীনচেতা জমিদারের স্মৃতিচারণভূমি প্রাগৈতিহাসিক সুপ্রাচীন এই জনপদ বাকেরগঞ্জ। শায়েস্তা খাঁ এবং তার পুত্র বুজুর্গ উমেদ খানের আবাসভূমি, বারো আউলিয়াদের পূর্ণভূমি বাকেরগঞ্জ। ইংরেজ, পর্তুগিজ ও ফরাসি বেনিয়া গোষ্ঠী বাণিজ্যিক কেন্দ্র করে উপমহাদেশ সাম্রাজ্য প্রতিষ্ঠার স্বপ্ন দেখেছিল। তৎকালীন ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে স্বাধিকার আদায়ের দাবিতে জনাব আইনউদ্দিন শিকদার নলচিরার ইমামউদ্দিন নিয়ামতি ইউনিয়নের বারসামানের নেতৃত্বে বিদ্রোহ ঘোষণা করেন এবং শেষ পর্যন্ত ইংরেজদের অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ করে পলাশী থেকে আগত একদল সৈন্য এই অঞ্চলের জনগণকে নিয়ে শরিকলে ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করে পরাজিত ও নিহত হন। বাকেরগঞ্জ বর্তমান বরিশাল জেলার একটি উপজেলা এবং এর প্রধান শহর নাম। তবে বহু পূর্বে 1740 সালে একটি বাকলা জনপদে অন্তর্গত বুজুর্গ উমেদ পরাগায়ন কেন্দ্র ও একটি বিখ্যাত বন্দর ছিল। ছোট্ট এই শহরটি সীমান্ত নদীর তীরে অবস্থিত। জেলা পর্যায়ে পরবর্তী বরিশালে নিয়ে যাওয়া হয়। আগা বাকেরগঞ্জ খান নামে এক প্রভাবশালী জমিদার ছিলেন, যার নামে এই অঞ্চলের নামকরণ হয়। তিনি এখানে ব্যবসা বাণিজ্য শুরু করেন। এখানে ধীরে ধীরে ব্যবসা বাণিজ্য প্রসার লাভ করতে থাকে। চাকরিজীবী, ব্যবসায়ী, বিভিন্ন শ্রেণীর পেশাজীবী লোকের বসবাস বৃদ্ধি পেয়ে বাকেরগঞ্জ শহরে পরিণত হয়। পরবর্তীতে 1797 সালে এই নামে ব্রিটিশ সরকার এতদ অঞ্চলে একটি জেলা গঠন করেন। বাকেরগঞ্জ বন্দরটি জেলার সদর দপ্তরের জেলা শহরে পরিণত হয়। 1801 সালে বাকেরগঞ্জের সাথে যোগাযোগের নদী নাব্যতা হারালে বরিশাল বা গির্দে বন্দর শহরে বাকেরগঞ্জ জেলার সদর দপ্তর স্থাপিত হয়। সদর দপ্তর বরিশাল হলেও জেলার নাম বাকেরগঞ্জেই থেকে যায়। বাকেরগঞ্জ গেজেটিয়ান 1984 প্রতিবেদন অনুযায়ী বাখরগঞ্জ সদর মহকুমার যে পাঁচটি থানার নাম পাওয়া যায় তার একটি বাখরগঞ্জ বা বাকেরগঞ্জ। 1774 সালে বাকেরগঞ্জ থানা আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেন। 1982 সালে মান উন্নীত থানা হিসাবে এক কার্যক্রম শুরু হয়। বাকেরগঞ্জ জেলা নামটি 1797 1993 সাল পর্যন্ত ছিল। 1993 সালে বরিশাল বিভাগের সৃষ্টির ফলে বাকেরগঞ্জ নামটি জেলা থেকে বাদ দেয়া হয়। জেলা সদর বরিশালের নামে বিভাগের নামকরণ করা হয়। 1982 সালের 7ই নভেম্বর তারিখে থানাটি উপজেলায় উন্নীত হয়। বাকেরগঞ্জ শহরটি উপজেলা শহরে পরিণত হয়। 1990-এর ইংরেজি বর্ষে বাকেরগঞ্জ উপজেলা পরিণত হয়। আপনারা যারা জমি জমা পেয়েছেন দাদা থেকে বা যারা কেনা ক্রয় করেছেন, বিভিন্ন সূত্রে বরিশালে যারা বসবাস করতেছেন, তাদের সবার জমি জমার যদি আপনারা সিএস পর্সাগুলো অবজারভেশন করেন, আমার মনে হয় ম্যাক্সিমাম সিএস পর্সাই আপনারা দেখতে পারবেন যে জেলা বাকেরগঞ্জ হিসেবেই আছে। সো সেই ক্ষেত্রে আসলে বেশিরভাগ ক্ষেত্রেই আপনি এখনও কাগজপত্রে কিন্তু বাকেরগঞ্জ রয়ে গিয়েছে, সংশোধন করে এখনও অটোমেটিকলি উপজেলায় পরিণত করা হয়েছে। তারই সূত্র ধরে আমি আসলে আপনাদের বাকেরগঞ্জের বিভিন্ন মূল যে শহরটা, বিভিন্ন না, মূল যে শহরটা বাকেরগঞ্জ শহরের মূল শহরটা আপনাদের একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করেছি বিভিন্ন ইনফরমেশন দিয়ে এই আমার ভিডিওটাকে ভালো লাগানোর। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে উৎসাহিত করবেন, আর আমাকে উৎসাহিত করতে কমেন্ট বা শেয়ারের মাধ্যমে আপনার মতামতটি প্রকাশ করবেন। প্রকাশ করলে আমি আমার জায়গা থেকে চেষ্টা করব আমার কোনো ভুল থাকলে সেগুলো সংশোধন করে নতুন কোনো ভিডিও আপলোড দেওয়ার। যাই হোক, অনেক কথা বললাম।
আজকের মতো আপনাদের কাছে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো লোকেশনে। আসসালামু আলাইকুম।